নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একদম ধাবার স্টাইলে, মানে হোটেলের মতো ডিলিশিয়াস, একদম টেস্টি, এই যে ক্যাপসিকাম মানে Simla mirch, এটার একদম মশালাদার একটা সবজি। মানে সব সময় হালকা হালকা খাই, তাই আজকে ভাবলাম একটু মশলা দিয়ে একটু ভালো করে বেশ রেস্টুরেন্টের মতো দেখতে হবে এরকম একটা সবজি বানাই, তাতে সবাই একটু খুশিও হয়ে যাবে। সব সময় তো আর রেস্টুরেন্টে হোটেলে যাওয়া যায় না, তাই এরকম করে খাই, ভালো লাগবে খেতেও। Simla mirch অনেক দিন পরে নিয়ে এসেছে, তো এখানে আমি তেল দিয়ে দিলাম, তেল গরম করতে দিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। আমি এখানে ক্যাপসিকামগুলো ভালো করে ধুয়ে এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এই যে এখানে দুটো বড় ক্যাপসিকাম আছে। আমি হালকা করে একটু ভেজে নেব। অল্প লবণ দিয়ে। 1-2 মিনিট একটু ভেজে নেব। দেখুন 1-2 মিনিট হয়ে গেছে। আমি এখানে এই যে পেঁয়াজগুলো এইভাবে কেটে রেখেছি, আমি পেঁয়াজগুলোকে একটু দিয়ে দেবো এর সঙ্গে অল্প। এটাকেও আমি 1-2 মিনিট একটু এর সঙ্গেই নেড়ে নেবো, বাস। জাস্ট একটু নরম হলেই আমি তুলে নেবো, বেশি ভাজবো না, তাহলে ক্যাপসিকামের কালারটাও নষ্ট হয়ে যাবে আর ওভার কুক হয়ে যাবে। তার জন্যে আমি 1-2 মিনিট জাস্ট একটু তেলে নাড়াচাড়া করে আমি তুলে নেব। দেখুন আমি এগুলোকে, পেঁয়াজগুলোকে আর এটা তুলে নেব। দেখুন আমি এখানে পেঁয়াজটা আর ক্যাপসিকামটা এই যে ভেজে উঠিয়ে নিয়েছি, ভাজা মানে অল্প সটে করে নিয়েছি বাস। এখন আমি এখানে একটা শুকনো লঙ্কা, এই যে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাইচি, লবঙ্গ আর দালচিনি, গোটা জিরে, ছোটো চামচের 1 চামচ গোটা জিরে, আর এই যে গোটা ধনে আমি একটুখানি ইয়ের মধ্যে একটু ক্র্যাশ করে নিয়েছি, গোটা ধনেটাকে এর মধ্যে দিয়ে দিলাম।
তুমি কোথায়?
হ্যাঁ দেবো দেবো, এনো এনো, যাও তুমি খেলা করো, যাও, মাম্মি একটু কাজ করছে, যাও। এটা এবার আমি আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। এটা আলু আর Simla mirchের সবজি। আলুটা আপনারা চাইলে আগে ভেজে নিতে পারেন, আমি ভাজিনি, আমি এর সঙ্গে একবারে আলুটাকে একটু জাস্ট ভাজা ভাজা করে নেবো। 1-2 মিনিট আমি একটু ঢেকে দেবো, অল্প একটু ঢেকে দিলাম। দেখুন এবার আমি এখানে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আছে, আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার স্টিমটা আমি জোর করে দেবো। এতক্ষণ স্টিমটা কম রেখেছিলাম, স্টিমটা আমি জোর করে দিলাম। আর তার সঙ্গে আমি লবণ দিয়ে দেবো, একটু আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। এটাকে আমি এখন ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো, খুব বেশি লাল করব না। স্টিমটা আমি মিডিয়ামই রাখলাম, তাতে আলুগুলোও ভাজা হয়ে যাবে আর পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। ব্যাস, এইভাবে একটুখানি আমি 2-4 মিনিট একটু ঢেকে দেবো। দেখুন আলু পেঁয়াজটা ঢেকে দিয়েছিলাম 3-4 মিনিট মতো। পেঁয়াজও নরম হয়ে গেছে আর আলুও অনেকটা নরম হয়ে গেছে। এই যে আলুগুলো আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, আপনারা চাইলে আলুটা আগে ভেজে নিতে পারেন। আমি আলুটা আলাদা করে ভেজে তুলিনি, এর মধ্যে একবারই করে নিয়েছি। এখানে আমি আদা রসুনের পেস্ট দেবো। এই যে আদা রসুনের পেস্ট দিলাম, স্টিমটা জোর করে দিয়েছি। 1-2 মিনিট আমি ভালো করে নেড়ে নেবো। এর মধ্যে লবণ দিয়েই দিয়েছি, আর আমি লবণ দেবো না, লবণ দেওয়া শেষ। আগেই ক্যাপসিকাম আর পেঁয়াজ যখন ভেজেছিলাম একটু লবণ দিয়েছি। এবার আমি এখানে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। সিম্পল মশলা, এমন কিছু মশলা নয়। হলুদ, গ্যাসের স্টিমটা কম করে দিলাম। ধনের গুঁড়ো আমি 2 চামচ দিলাম। কাশ্মীরি মির্চি কালারের জন্য, আর কিছু দেবো না এখানে মশলার মধ্যে। হলুদ, কাশ্মীরি মির্চি আর ধনের গুঁড়ো, আর 3টে মতো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে একটু নাড়বো, একটু ড্রাই হয়ে গেছে। এখন আমি এখানে এই যে টমেটো আমি দিয়ে দেবো। টমেটো গ্রেট করে রেখেছিলাম, একটা বড় সাইজের টমেটো গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দিলাম। সব মশলাকে এবার আমি একসঙ্গে ভালো করে পাকাবো, যাতে এর কাঁচা গন্ধটা, সব মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায় আর মশলা থেকে যেন তেল ছাড়ে। এখানে আমি অল্প একটু জল দেবো, অল্প সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা লেগে না যায়। দেখুন কালারটা এখনই কত সুন্দর হয়েছে। এটা একদম গ্রেভি হবে, বেশি ঝোল নয় আবার ড্রাইও না, পুরো গ্রেভি হবে। তো এখানে আমি এবার একটু ঢেকে দেবো মশলাটা থেকে যাতে তেলটা বেরিয়ে যায়। স্টিমটা মিডিয়ামে করে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। দেখুন মশলা থেকে পুরো তেল ছেড়ে গেছে। আপনারা যদি কেউ নিরামিষ বানাতে চান তাহলে এর মধ্যে আদা দেবেন, রসুনটা দেবেন না। আর আলুর সঙ্গে যে আমি পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, বাদ বাকি সব মশলাই দেবেন, তাহলেই নিরামিষ হয়ে যাবে। আমি অন্য আরেকদিন নিরামিষ আলু আর ক্যাপসিকামের সবজি বানিয়ে দেখাবো, ভিডিও করব। তো আজকে আমি আমিষই বানালাম। এবার আমি এখানে এই যে দই, স্টিমটা একদম কম করে দিয়েছি। একটু গ্রেভি, একটু দেখতে সুন্দর হবে সেই হিসাবে বানাচ্ছি, একটু রেস্টুরেন্টের মতো বেশ গ্রেভি গ্রেভি, তার জন্য একটু দইটা দিলাম রিচ হওয়ার জন্য। আপনারা চাইলে দইটা বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তাতেও খুব ভালো টেস্ট হবে। দই দিলেই যে টেস্ট ভালো হবে এমন কিছু না, টেস্ট ভালোই হবে। ক্যাপসিকাম পেঁয়াজ আলুর তরকারি এটা অসম্ভব ভালো লাগে। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি এখানে এখন 2-3 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন ঢাকাটা খুললাম, একদম তেল ছেড়ে গেছে। কি জবরদস্ত কালার এসেছে, সুন্দর কালার এসেছে। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন স্টিমটা জোর করে দেবো, একদম ফুল স্টিমে দিয়ে দিলাম। এখন আমি এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম যে ভেজে রেখেছিলাম এটা সব ঢেলে দিলাম।
নমস্কার বন্ধুরা,
হ্যাঁ, পিহু একদম ভিডিওর শেষের দিকে এসেছে। পিহুর খাওয়া দাওয়া শেষ, আর এক চামচ বাকি রয়েছে পিহুর খেতে। পিহুর মোটামুটি খাওয়া হয়ে গেছে। পিহু নমস্কার বন্ধুরা অনেকদিন বলেনি, তাই বলবার জন্য এসেছিল, আবার বলে চলে গেছে। পিহু এখন খুব কালার করায় মন দিয়েছে, বসে বসে খুব কালার করেই যায় নিজে, আবার এসেছে। তোমার কালার হয়ে গেছে? ও দেখুন এইভাবে পুরোটা ভালো করে মশলার মধ্যে আপনারা এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা পরে দিয়েছি তো, ভালো করে মিশিয়ে নেবেন। মা পড়ে যাবে, দাঁড়াও দাঁড়াও। এখন আমি এখানে জাস্ট অল্প গরম জল, আমি এই যে গরম জল করেই রেখেছি, আমি গরম জল দিয়ে দেবো। একটু গ্রেভি করব। আলু তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সিদ্ধ করব না, একটু গ্রেভি হবে বলে আমি জলটা দিলাম। আপনারা যদি ওইরকমই কষা কষা মতো খেতে চান তাহলে জল দেবেন না, ঢেকে আরও 2-4 মিনিট ঢেকে দিলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বাচ্চারা সবসময় রেস্টুরেন্টের মধ্যে মতো মাঝে মধ্যে খেতে চায়, তো বাইরের থেকে আনার থেকে রেস্টুরেন্টের মতো বাড়িতেই যদি বানিয়ে দেন বাচ্চারা খুশ হয়ে যায়। আজকে আমি এটা বানাচ্ছি, তার সঙ্গে তন্দুরি রুটি বানাবো। তন্দুরি রুটির মধ্যে একটু বাটার বা ঘি লাগিয়ে দিলে একদম সবাই খুব খুশি হয়ে যাবে। তো এখন আমি 1-2 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলাম 1-2 মিনিটের জন্য। দেখুন একদম পুরো গ্রেভি হয়ে গেছে। এতটুকু রাখবো আমি, কারণ এটা তন্দুরি রুটির সঙ্গে খাওয়া হবে। এতটুকু গ্রেভি আমি রাখবো। পুরো আলুও সিদ্ধ হয়ে গেছে, এই যে আলুও পুরো সিদ্ধ হয়ে গেছে, মশলাও পুরো দারুণ সুন্দর কালার এসেছে। এখন আমি এখানে অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম গুঁড়ো, আর কসৌরি মেথি, কসৌরি মেথিও আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম।
ব্যাস, এখন আমি এটাকে ভালো করে মিক্সড করে গ্যাসটা বন্ধ করে দিয়ে 1-2 মিনিট আমি একটু স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো। এতটুকু গ্রেভি থাকবে। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। যারা আমার ভিডিওটি নতুন বন্ধুরা যারা দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার কমেন্ট করেন আমার ভিডিও দেখে খুব ভালো লাগে, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ তাদের। এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর আমি সবাইকার পাশে থাকি, আমার পাশেও সবাই থাকবেন, কোনো অসুবিধা নেই, আমি সবাইকার পাশে থাকি। এইভাবেই আমরা এগিয়ে যাব একসাথে। তো আবার আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো দেখুন আমি 1-2 মিনিট, 1 মিনিট হয়ে গেছে, আমি একটু এই দেখুন স্ট্যান্ডিং টাইমে দিয়েছিলাম। দেখুন কেউ চাইলে ওপর থেকে বাটার দিতে পারেন, আমি আর বাটার দিচ্ছি না, ওপর থেকে বাটার দিলে আরও ভালো লাগবে খেতে। এই যে পুরো তন্দুরি রুটির সঙ্গে একদম পুরো রেস্টুরেন্টের মতো, ধাবার মতো, একদম ধাবা স্টাইলে আলু, ক্যাপসিকাম আর পেঁয়াজ, এটা সবজি। এটা আপনারা চাইলে নিরামিষও বানাতে পারেন, আমি একদিন অন্য একদিন নিরামিষ বানিয়ে দেখাবো। আজকের জন্য এতটুকুই, বাই বাই।